ওবায়দুল কাদেরের অডিও লিক করেছে, মানে অডিও লিক না, এটা একটা অডিও কল হয়েছে, সেটাকে ভিডিও আকারে আজকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে। দেখেন, ওবায়দুল কাদেরকে চিনে না এমন কোনো পোলাপান নাই। স্কুলে পড়ে বা মোবাইল চালায়, ওবায়দুল কাদের কাদেরের ডায়লগ, কাউয়া কাদের এগুলা বলে না এমন কোনো পোলাপান নাই। তাও আবার ঢাকা শহরের পোলাপানের সামনে ওবায়দুল কাদের পড়ছে, তাকে ছেড়ে দিছে, দায়িত্ব নিয়ে অন্য জায়গায় পৌঁছে দিছে, এটা কি বিশ্বাসযোগ্য হতে পারে? তাও আবার বাথরুমে পাঁচ ঘন্টা ছিল, এটা হতে পারে সে পাঁচ ঘন্টা লুকায় ছিল। দেখেন, যখন ছয়শো ছত্রিশ জন সেনাবাহিনীর ওখানে ছিল তখন লিস্ট বের হয় নাই, কিছুদিন আগে লিস্ট বের হইছে, সেখানে ওবায়দুল কাদেরের নাম নাই। এখন ওবায়দুল কাদের একজনের সাথে অডিও কলে কথা বলেছে, সেখানে জানিয়েছে ছাত্ররা নাকি তাকে বাঁচিয়েছে এবং যখন ছাত্ররা তার সামনে গেছে তখন ভেবাচেকা খেয়ে গেছে। হ্যাঁ, হৃদয়ের ভেতর তার জন্য দয়া মানে তৈরি হইছে, তাকে বাঁচাই দিছে। কেউ কেউ বলছে জনতার হাতে তুলে দিতে। দেখেন ছাত্রদের কমেন্ট, যে কোনো একটা ভিডিওতে যেখানে ওবায়দুল কাদেরের যে অডিওটা চলছে সেটার কমেন্ট সেকশন আপনি দেখেন, ছাত্রদের কমেন্টগুলো দেখেন, তাকে পাবে এবং ছেড়ে দিবে, এটা কি সম্ভব? এটা বাংলাদেশের মাটিতে সম্ভব না। সো এগুলা করার কারণটা আসলে কি? ওবায়দুল কাদের কেন বলছে ছাত্ররা তারে বাঁচাইছে, এগুলা কেন বলে? এগুলা ধরেন ওই যে বিদেশি শক্তি আছে না, বিদেশি শক্তি বলতে আমরা কাকে বুঝি? ষড়যন্ত্র করে এটা ভারত। অনেকেই কমেন্ট সেকশনে বলছে যে ভারতের প্রেসক্রিপশনে এই ধরনের অডিও কল প্রচার করা হচ্ছে যাতে কিছুটা সহানুভূতি অথবা ছাত্রদের মধ্যে বিভেদ তৈরি করতে পারে। কারণ এখন দেখেন সামনে নির্বাচন হবে, এনসিপির দিকে জনগণ কিছু না কিছু হলেও তাদের প্রতি মানুষের একটা আকর্ষণ আছে। কারণ আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ তো গেছে, পালাই গেছে, বিএনপি এখনো যা করছে, বিশেষ করে দেখেন আজকে তিতুমীর কলেজের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক আছে একটা ছেলে, তাকে যেভাবে মারধর করেছে। আচ্ছা আপনার কাছে বলেন তো, একটা প্রশ্ন করি, বলেন তো আপনি, এই যে মারধর কেন করছে তারা? সে যদি অপরাধ করে থাকে তাকে তুমি প্রশাসনের হাতে তুলে দাও, তার বিচার হবে।
কিন্তু সেটা না করে ছাত্রদলের মানে ছাত্রদলকে এই আইন কে দিছে যে ছাত্রদলের এরা ছাত্রদেরকে পিটাবে? সো এই হচ্ছে এক, দেখেন এনসিপি বলেন অথবা ছাত্রদের বিষয়টা কিন্তু অত সহজে শেষ হবে না। বর্তমানে এনসিপির বিরুদ্ধে বিএনপি অথবা ছাত্রদল যেভাবে লেগেছে, অর্থাৎ আওয়ামী লীগ তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চাচ্ছে যে এনসিপিকে ধূলিসাৎ করে দেখ, এটা হচ্ছে একদম গলার কাটা বলতে পারেন। তাদের কারণে হচ্ছে বিএনপি অনেক প্রেসারে থাকে যে আওয়ামী লীগকে পুনর্বাসন অথবা আওয়ামী লীগকে ফিরিয়ে আনা, যদিও বিএনপি চাচ্ছে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগ যাতে নিষিদ্ধ হয়, কিন্তু এই যে এনসিপি অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আহ্বায়ক আছে তাদেরকে এভাবে পিটানো, এগুলা এবং এই যে ওবায়দুল কাদেরের অডিও সেখানে ছাত্রদেরকে নিয়ে এইভাবে বলা, এগুলাই একমাত্র কারণ সামনে নির্বাচন এবং ছাত্রদের মধ্যে বিভেদ তৈরি করে তাদেরকে মাঠ থেকে একেবারে মাইনাস করে দেওয়া। সো আশা করি এগুলা ছাত্ররা বুঝতে পারবে। অথবা এটা আমার টোটালি হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, যে কারো যে কেউ আপনারা দ্বিমত পোষণ করতেই পারেন, আপনাদের মতামত আপনারা জানাতে পারেন। ধন্যবাদ।